আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি সবাই অনেক সুস্থ আছেন। তবে আমাদের দেশের অবস্থা নিয়ে হয়তো প্রবাসীদের ভিতরে একটু অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, তবে আশা করি অচিরেই সব কিছু ভালোর দিকে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনার দোয়াতে আমরা ভালো আছি এবং আমরা আপনাদের পাশে আছি। সৌদি আরব থেকে আমরা যে সার্ভিসগুলো দিই সেগুলো নিয়মিত দিয়ে যাচ্ছি। এবং এখানে অনেকে কমেন্ট করছেন যে আমরা ক্রোয়েশিয়ার আপডেট দিচ্ছি না বা অনেক দিন ধরে আপডেট দেওয়া হচ্ছে না। আসলে ভাই এখন ক্রোয়েশিয়ার বিষয়ে বলতে গেলে আপনার সবাই কম বেশি ক্রোয়েশিয়া বিষয়ে বোঝে বা জানে শোনে, অন্তত একটা ধারণা আছে। তবে এখন সবচেয়ে বড় কথা, আপনার ভিসা খুব দ্রুত হচ্ছে সৌদি আরব থেকে। বিশ পঁচিশ দিন এক মাসের ভিতরে আপনার ভিসাগুলো চলে আসছে। আগে তো আপনার মানে ভিসা লেগে আসতেই পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন সময় লাগতো। এখন আর সেই সময়টা অত অতিরিক্ত সময় লাগে না, অল্প দিনেই ভিসা স্ট্যাম্পিং হচ্ছে। আর আপনারা যে যেখানে জমা দিয়েছেন অবশ্যই এজেন্সি বা এজেন্টকে বলবেন দ্রুত কাজগুলো করার জন্য। তবে এগুলো ওদের হাতেও না, এগুলো কোম্পানি ওখানকার থানা ভেরিফিকেশন হাতেই বেশি থাকে। তো যাই হোক, আমাদেরও বেশ কিছু অনেকগুলো ভিসা ইতোমধ্যে হয়েছে, তিন চারজনের ফ্লাইটও অলরেডি কমপ্লিট হয়েছে। তো বাকিগুলো প্রসেস আছে, ইনশাল্লাহ এগুলো শেষ হবে আশা করি। সৌদি আরব থেকে বিভিন্ন দেশেই যাওয়া যাবে, যাওয়া যায়, ট্রাই করতে পারেন এবং আমাদের সাহায্য সহযোগিতা নিতে পারেন। এবং আমরা ইতোমধ্যে আপনাদের জন্য বিভিন্ন কোম্পানি ট্রাভেল ইন্স্যুরেন্স ইস্যু করছি। আপনারা চাইলে আমাদের এখান থেকে কম রেটে ট্রাভেল ইন্স্যুরেন্সগুলো করে নিতে পারেন। তিন মাস, ছয় মাস, এক বছর, যার যেটা লাগে। জিসিসি, ইউরোপ, সারা বিশ্বের ট্রাভেল ইন্স্যুরেন্স আমরা ইস্যু করি। আর আপনারা এটাও জানেন যে আমরা পুলিশ ক্লিয়ারেন্সগুলো করে দিই। তো অনেকের দ্বিমত আছে যে পুলিশ ক্লিয়ারেন্স আমরা কিভাবে করি বা কোথা থেকে করি। তো এগুলো সম্পূর্ণ থানা থেকে নিয়ন্ত্রণ হয় এবং মিনিস্ট্রি থেকে আমরা অ্যাপোস্টিল, স্টিকার সবই করি। এবং যারা পুলিশ ক্লিয়ারেন্স বের করছেন, অ্যাপোস্টিল করতে পারছেন না, তারা যোগাযোগ করতে পারেন। আমাকে পুলিশ ক্লিয়ারেন্সের পিডিএফটা দিলে আমি আপনার অ্যাপোস্টিল করে দিব, সমস্যা নেই। তবে যারা স্টিকার মারতেছেন পুলিশ ক্লিয়ারেন্সের উপরে, স্টিকার মারলে অ্যাপোস্টিল করতে সমস্যা আছে। সো স্টিকার যদিও মারেন, প্রথমে অ্যাপোস্টিল করবেন, তারপরে স্টিকার মারবেন। তার কারণ অ্যাপোস্টিল হচ্ছে গা আপনার ইউরোপের জন্য, আর স্টিকার হচ্ছে গা সৌদি আরবের জন্য। সো আমার হিসাবে আপনার ইউরোপের জন্য যেহেতু করছেন, যেখানে অ্যাপোস্টিল ইস্যু করতেছে সেখানে আপনার স্টিকারের কোনো প্রয়োজন নাই। এক মিনিস্ট্রি স্টিকার আমার হিসাবে না করাটাই ভালো। মানে অ্যাপোস্টিল করলে স্টিকার দরকার নেই, আপনার টাকাও বেঁচে গেল, সময়ও বাঁচলো, ঠিক আছে। আর যারা যাবেন ভিএফএসে জমা দিতে যাবেন, তারা চাইলে আমাদের মাধ্যমে ফাইল অনলাইন করতে পারেন। যারা জেদ্দাতে জমা করবেন তারা টিকিট রিজার্ভেশন সহ এ টু জেড ফাইল আমরা রেডি করছি। আর আপনার যাদেরকে লাইসেন্স দরকার আর কি, লাইসেন্স যারা করবেন সৌদি আরবের লাইসেন্স, তারাও যোগাযোগ করতে পারেন। এটা একটু কস্ট বেশি, সো আপনারা যারা খরচ বহন করতে পারবেন তারা যোগাযোগ করলে লাইসেন্স করে দেওয়া যাবে এক সপ্তাহ দশ দিনের ভিতরে, অ্যাপসারে শো করবে, সমস্যা নেই। আর আরও আপনার আমাদের আরও কিছু সার্ভিস আছে যেগুলো আপনারা অনেকেই জানেন। আমরা পাসপোর্ট মালুমাত থেকে শুরু করে অনেক কিছু কাজ করি, যাওয়া যাওয়ার সিস্টেমেরও আছে। ভিজিট ভিসা যাদের প্রয়োজন, মিশর, মিশরে আপনার থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া, এই সমস্ত দেশে যারা যেতে চান, তুর্কি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা করে দিব। তুর্কিতে যেতে হলে আপনাকে মাস্ট বি তিনটা পেপার জরুরি। এক, আপনার ছুটির পেপার, এক্সিট রিএন্ট্রি আর সৌদি আরবে, আর আপনার ব্যাংক স্টেটমেন্ট, আর কফিলের এনওসি। কফিলের এনওসি এবং ছুটির পেপার হলে আপনার ভিসার কাজ করা যাবে। আর যারা এনওসি দিতে পারবেন না, অবশ্যই আপনাকে যারা এনওসি দিতে পারবেন না অবশ্যই আপনাকে ছুটির পেপার দেওয়া লাগবে, এটা মাস্ট। ছুটির পেপার ছাড়া তুর্কি ভিসা হয় না। যেখানে সেখানে কারো প্রলোভন দিয়ে টাকা নষ্ট করার দরকার নেই। আর বিশেষ করে যারা ক্রোয়েশিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, কাজ শেখেন। আমি গতদিন চাইছিলাম আপনার প্লাস্টার বা ইলেকট্রিশিয়ান, তো অনেককে জিজ্ঞেস করার পর তারা কোনো কাজ জানে না। তো কাজ জানলে এটা চাহিদা আছে, কাজ শিখলে অনেক চাহিদা। কেননা আমাদের স্বভাব তো আমরা গেলেই ভাইগে যাই, এটাই মেন সমস্যা। যার কারণে কোম্পানিতেও এখন ওরাও বুঝে ফেলছে যে এরা আসলে থাকে না। সো এগুলো করেন, এগুলো থেকে বিরত থাকেন। আর আপনারা যারা কাজ দিয়েছেন বা কাজ দিচ্ছেন, ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত আমরা কাজ শেষ করব। আর সৌদি আরব থেকে আপনি বেলারুশ যেটা আছে এটাও করতে পারেন। এখানে ভিসা সিস্টেমটা ওখানে মিনিস্ট্রি থেকে আপনার ভিসাটা ইস্যু করে, ই ভিসা মতো আর কি। ওখানে যাওয়ার পরে আপনাকে আবার পেমেন্ট করে টিআরসি কার্ড প্লাস স্টাম্পিং করে দেয় এয়ারপোর্টে। তো এটা করলে করতে পারেন, এটা সময় খুব কম সময় লাগে, এক দেড় দুই মাসের ভিতরে ফ্লাইট হয়ে যায়। বাংলাদেশ থেকে করতে পারেন বা সৌদি আরব থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দুবাই থেকেও করতে পারেন। তো যারা করতে চান বা যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা করব।
পাশাপাশি ইউরোপের বেশ কিছু দেশ নিয়ে কাজ করি, কিন্তু ওগুলাতে ডকুমেন্টস যেগুলো লাগে এগুলো অনেকে দিতে পারি না, মানে মালিকের সাপোর্ট লাগে, মালিকের ডকুমেন্টস লাগে। তো সবাই মনে করেন যে মনে করে যে এ কাজ করে দিল না, এটা ওটা। আসলে এটা না, আপনার ডকুমেন্টসের উপরে আমাদের কাজ করতে হয় আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্স সৌদি আরবে, যারা করতে পারছেন না তারা যোগাযোগ করতে পারেন। আর বাকি ডকুমেন্টস যা কিছু আছে, আমাদের কাজে কাউকে আসা লাগে না, কোথাও যাওয়া লাগে না, কিছু না। শুধু আপনার ডিটেলস, ইকামা, পাসপোর্ট এগুলো যা আমাদের প্রয়োজন হবে কাজের উপরে এগুলো দিবেন। আর এনওসি যারা নেবেন, এনওসির জন্য পাসপোর্টের কপি, আপনার ইকামার ছবি, আপনার স্যালারি, জয়নিং ডেট, কোন এম্বাসিতে আপনি অ্যাপয়েন্টমেন্ট, এগুলো দিতে হবে। আমরা মিনিস্ট্রি করে এবং চেম্বার করে আপনাকে দিব। এটা মেবি আমাদের চেম্বারের উপরে হয়, আর যাদের নিজস্ব চেম্বার আছে তারা নিজে করে নিতে পারবে। এই হচ্ছে গা আজকের বিষয়বস্তু। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দিব। তো ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।